ও মুসলমান, মন দিয়ে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনার পর এক নম্বরে যে কাজটা দিছে, এটার নাম হইল নামাজ। ভাই, আমি মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, আমি তোমাদের মানুষ, আমি দূরের কোনো হুজুর না। আমি চিটাগাং তো আইছি না, ঢাকাতে আইছি না, সিলেটতে আইছি না, আমি তোমরার মানুষ, তোমরা আমার মানুষ। অনুরোধ কইরা বুঝাইয়া বুঝাইয়া কইয়া যাই, কিয়ামতের ময়দানে ইমানদার হিসাবে যদি পরিচয় দিতা চাও, জান্নাত জাহান্নাম হইল পরের বিষয়, জান্নাত জাহান্নাম হইল পরের বিষয়। অন্তত ইমানদার হিসাবে যদি পরিচয় দিতে চাও, তাইলে নামাজ ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক কিনা?
আল্লাহু আকবার।
সবাই কন আমিন, জোরে কন আমিন। নামাজ ছাড়া আব্বা কোনো বিকল্প নাই। আমি মহিলা যারা, তারারেও কইতাছি গো, ওই মহিলারা, আপনারারে কইতাছি আম্মা, এখন আমার যারা বাবারা, আমার কলিজার টুকরা যুবকেরা, ও মুরব্বী বাবারা, আতফাও ধইরা কইয়া যাইও, এমনে বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না, আতফাও ধইরা কইয়া যায়, যেহেতু নামাজ ছাড়া মুসলমান হিসাবে পরিচয় দিতেন পারতেন না, পরিচয় দিলে না, এরপরে না এগুল হেগুল যেটা হইব, যাচাই বাছাই পরে, আগে তো পরিচয় দেওয়ান লাগবো। নামাজ ছাইড়া দিলে আপনি মুসলমানের পরিচয় নাই। এটা মুশতাক ফয়েজির কথা না, এটা আমার আল্লাহর কথা, এটা আমার নবীজির কথা, ঠিক কিনা কন? তাহলে যারা দয়া করে কম্মালাকাটা মরা যায় কেন, কন জানা, চতুর্দিকে ঝামেলা, কত বিপদ আপদ, মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। 50 টাকা লইয়া ফিডে ফিডি লেগা মানুষ মানুষের খুন করে লায়। পুরাটা সময় আমরা কাজে লাগাতে চাই। বন্ধুগণ, এই দুনিয়ার ভিতরে মানুষ আছে 800 কোটি। কয়শো কোটি? কথা কইেন সবাই, এইমাত্র কথা হইছে যে সবাই আমরা বলবো, একজনও চুপ থাইকেন না। এই দুনিয়াতে মানুষ আছে কয়শো কোটি? ওই এবারা কথা কয় না, ওই যে চাই হইছে কালা বেড়া, এবার আবার আরেক বেড়ার ফাইল চায়, কারে কয়? আপনারে তো কইতে আছি, সবাই কথা কইয়েন। কয়শো কোটি? আওয়াজ করে বলবেন। আমি তো আর পুরান এই নতুন লোক না, আমি আপনাদের এলাকায় অনেক মাহফিল করেছি, আপনাদের এই ঈদগায়, তারপরে চবিপুর মাদ্রাসায়, তারপরে এই যে এই গ্রামের নাম কি, গৌরীপুরে আমি অনেক মাহফিল, ওই যে রাস্তার ওই পাশে যুবকেরা যে মাহফিল করত, ওইখানে মাহফিল করেছি ক্ষেতের ভিতরে। তারপরে শরৎনগর, তারপরে এই, হ্যাঁ, গঙ্গানগর, তারপরে ভৈরবনগর, এই এখানে তো কোনো গ্রাম আর বাকি নাই, সব গ্রামে গ্রামে আমি মাহফিল করেছি। এখানে যারা আছেন ওয়াজে, এই ফলাফান থেকে আরম্ভ করে মুরব্বী পর্যন্ত, সরাসরি আমার সামনে বইসা ওয়াজ শুনছেন কে কে একটু হাত তুলেন দেখি। এই দেখছেন, কইলাম না, কেউ বাকি নাই, খালি তে ছাড়া। হ্যাঁ, তে কেডা কেডা হাত তুলে চাইতো গিয়া, তে নিজের হাত তুলতো এ মনও নাই তার। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, সবাই পড়েন আমিন। তাইলে আমি আপনাদের পুরান মানুষ, আপনারাও আমার পুরান মানুষ। অনেক মুরব্বী আমি হারাই ফেলছি। এই যে আপনাদের এই যে ঈদগাহ, কি কয় গ্রাম মিলে ঈদগাহ? এটা কি ঈদগাহ কয়? সপ্তম গ্রাম। এই সপ্তগ্রাম ঈদগাতেও আমি মাহফিল করেছি। তখন আমার সাথে ডাক্তার নুরুল হক সাহেব, শান্তিপুর কাঠের ফুলের, শান্তিপুরের ডাক্তার নুরুল হক সাহেব, উনি আমার সাথে সাথে আসতেন, কথা শুনতেন। অনেক মুরব্বীদেরকে, ওই আজকে এক মুরব্বী, ওই যে ওই লালদাড়ি, এই মুরব্বীও তখন ছিলেন, হ্যাঁ, বারেক ভুইয়া। এই কতগুলা মানুষ আমি হারিয়ে ফেলেছি, কতগুলা মানুষ এখনো আছে। আল্লাহ যেন সবাইকে কবুল করে, সবাই কন আমিন। আরো জোরে। বন্ধুগণ, 800 কোটি, কয়শো কোটি মানুষ? 800 কোটি মানুষের ভিতরে 175 কোটি হইল মুসলমান। একটু, 175 কোটি হইল মুসলমান। কয়শো কোটি? 175 কোটি, প্রায় 200 কোটি হইল মুসলমান। তো চাইর ভাগের এক ভাগ হইল মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে সব ধর্ম মিলাইয়া ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, কত জাতের ধর্ম যে আছে, কয়েক হাজার ধর্ম আছে, সবাই মিল্লা হইল 600 কোটি। আর আমরা মুসলমান একাই হইলাম 200 কোটি, প্রায় চাইর ভাগের এক ভাগ মুসলমান। এখন এই চাইর ভাগের এক ভাগ মুসলমান, 57টার উপরে দেশ মুসলমানদের দখলে। এবং এই ভূগতভাবে, মানে আপনার আঞ্চলিক দিক দিয়া কায়দায় কায়দার জাগাটির ভিতরে আমরার দেশটি, কায়দার জাগার ভিতরে আমরা বাড়ির গাড়া দিয়া, এখন আপনারা বাড়ির গাড়া দিয়া যদি মানষে কসবা যাওন লাগে, তাইলে আপনারার যেমন একটা বেটাগিরি থাকে যে আমরা বাড়ির গাড়া দিয়া যাইবানি, লাগলে এই জিগায়, কিও জিগায়নিও? কথা কয় না, মুরব্বী চুপ। এই বাড়ির গাড়া দিয়া যাইতে লইলে কয় যে আমার লগে যে এরকম করতাছো, যাইবানি আমরা গাড়া দিয়া, এরকম গাড়ার জাগা দিয়া আমরা মুসলমানের। সুবহানাল্লাহ কয় না?
175 কোটি মুসলমানের মাঝে উল্লেখযোগ্য জায়গাগুলো, কায়দার জায়গাগুলো আমাদের। এই 175 কোটি মুসলমানের ভিতরে সম্পদের দিক দিয়েও মুসলমানদের অনেক সম্পদ, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, মিডল ইস্টে বড় বড় যে দেশগুলো, সৌদি আরব, কাতার, তারপরে আপনার কি কয় দুবাই, তারপরে ওমান, এইসব দেশগুলার যে সম্পদ, কুয়েত, তারপরে ইরান, এই যে সম্পদ দেশগুলার ভিতরে জনসংখ্যা এবং এলাকা এবং আপনার টাকা পয়সা অনেক বেশির অধিকারী আমাদের এই মুসলমানেরা। তারপরেও আপনাদের কাছে আবার আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, তাইলে চার ভাগের এক ভাগ মানুষ আমরা, কায়দা মতো জায়গা দিও, কথা খেয়াল করেন মন দিয়া, কায়দা মতো জায়গা দিও আমরা, মানুষটিও আমরার বেশি, জায়গাটিও কায়দা মতো আমরা, সম্পদ টাকা পয়সা আমরার বেশি, এরপর আমরা মুসলমানরা শান্তিতে আছি নাকি অশান্তিতে আছি? কথা কইতেন না সবাই, শান্তি না অশান্তি? অশান্তিতে আছি। ভাই, এভাবে নড়াচড়া করা যাবে না, বিরক্ত করা যাবে না। আপনি দিয়ে সরেন, বসে পড়ুন, একটু নড়াচড়া করা যাবে, বিরক্ত করা যাবে না আমাকে। এমনি প্রচণ্ড গরমের ভিতরে মানুষ, এরপরে আবার কয়দিন আগে খাইছে গরুর গুস্ত, তারা যখন কাপড় চুপড় লইয়া বইয়া রইছে, এটাই বেশি খুললা লাগছে না যে এটাই কপাল ভালা। গরুর গুস্ত এখনো চলতে আছে কেন? আর সেই জায়গার ভিতরে এরপরে আপনারা করবেন লড়াচড়া, এটা হইতো না। আমিন কন। আহারে, আপনারা আমিনের লেগে তো কওয়াজ কন, জুড়ে কন। মাশাআল্লাহ। তাইলে যেই কথাটা আবার কই, 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মানুষ আমরা, আমরা মানে মুসলমানের, জাগাডি কায়দা মতো আমরা, টাকা পয়সা সম্পদও আমরা, এরপরও মুসলমানের কি শান্তি নাকি অশান্তি? বিরক্ত করো না বাবা, তোমার কয়েকবার ডাক দেওয়া লাগছে। তোমার এই কথা বইল যেটা যখন জিজ্ঞেস করি দুইজনে কথা কইও না। শান্তি না অশান্তি? আমরা অশান্তিতে আছি। কেন? এমন তো হওয়ার কথা ছিল না। আপনার জিফু তো বেশি, জায়গা জমি বেশি, টেহা পয়সাও বেশি, বাড়ি ঘরও সুন্দর, এরপরে আপনার অশান্তি হইতো কেরে? কারণটা কি? কারণটা একটাই, আপনার ছেলে মেয়েগুলা যদি মানুষ না হয়, ঠিক কিনা কন? এই ছেলে মেয়ে যদি আপনার, আরে, এই ছেলে মেয়েগুলো যদি আপনার জন্য মেল ডাইক্কা আনে, একটায় চুরি করে, একটায় ছিনতাই করে, একটা আরেকটার বাড়ি ফপ্পা চুরি করে, তারপরে গিয়া রাস্তার উপরে বইয়া বইয়া মাইয়াফান যাইতো লইলে টিটকারি মারে, এই বিচার বাপ হিসাবে সব আপনার কাছে আইয়ে।